স্টার্ট। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। উপস্থিত সকলকে আমার পক্ষ থেকে বা মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমায় আমার বিষয়বস্তু হচ্ছে ভারতবর্ষ মুক্তিতে ওলামাদের অবদান। ভারতবর্ষ স্বাধীনতা সংগ্রাম ইতিহাস দেখলেই মনে হবে যে মুসলমান ব্যতীত সমস্ত জাতির অবদানে এই ভারতবর্ষ স্বাধীনতা লাভ করতে পেরেছেন। আপনি যে কোনো শ্রেণীর পাঠ্যসূচি দেখে না কেন, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র, বিনয় বাদল দীনেশ, ভগৎ সিং, মাস্টারদা সূর্য সেন, আরো অনেকেরই নাম খুব সহজেই পাওয়া যায়। আর অবশ্যই এদের নাম থাকুক, কারণ এদের মহান অবদানের জন্য আমাদের এই ভারতবর্ষ স্বাধীনতা লাভ করতে পেরেছেন। কিন্তু এই লিস্টে কোনো আলেমদের নাম নাই, এই লিস্টে কোনো মুসলমানদের নাম নাই। We need to know the real history. আমাকে সত্যিকারের ইতিহাস জানতে হবে। সত্যিকারের ইতিহাস বলছে যে সতেরোশো সাতান্ন থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশ, এই একশো নব্বই বছরের মধ্যে হাজার হাজার আলেমগণ আত্মবলিদানে জেল খেটে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করতে পেরেছেন। ভারত বিশ্ববিদ্যালয়ে প্রফেসর শ্রী শান্তিমোহন রায় তিনি একটি বই লিখেছেন ভারতবর্ষ মুক্তিতে মুসলমানদের অবদান। সেখানে অনেক যা অনেক কিছু গড়ে উঠেছে যা গোপনীয় রাখছিল বা এখনো রাখছে। ব্রিটিশেরা নবাব সিরাজউদ্দৌলাকে পলাশির যুদ্ধ পরাজিত করার পর ভারতীয়দের প্রতি অন্যায় অত্যাচার আর জন্মগত ভারতীয় হলো আইন কানুন নিয়ম নীতি কৃষ্টি কালচার হবে ব্রিটিশ, আর ভারতীয়দেরকে ধর্মীয় স্বাধীনতা আর দেওয়া হবে না। সে চ্যালেঞ্জের মোকাবিলা করতে মাওলানা শাহ আব্দুল আজিজ আঠারোশো তিন খ্রিস্টাব্দে তিনি বক্তব্য দিলেন যে প্রত্যেক ভারতবর্ষীদেরকে তাদের বিরুদ্ধে যুদ্ধ করা অপরিহার্য। তেমনি আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে তিন মে থেকে নিয়ে ছয় মে পর্যন্ত পাঞ্জাবে বালাকোটের যুদ্ধ শুরু শুরু হয়েছিল। সে সে যুদ্ধ সে যুদ্ধ নেতৃত্বে ছিলেন মাওলানা শাহ মাওলানা সাইদ আহমেদের নেতৃত্বে মাওলানা শাহ মাওলানা শাহ ইসমাইল, মাওলানা আব্দুল আব্দুল হাই, মাওলানা আকবর, এছাড়া হাজার হাজার আলেমগণ সেই বিদ্রোহতে অংশগ্রহণ করেছিলেন এবং আত্মবলিদান দিয়েছিলেন। তেমনি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মাওলানা হাজী এমদাদুল্লাহর নেতৃত্বে মাওলানা কাসেম সাহেব, মাওলানা রশিদ আহমেদ গাঙ্গুহি, মাওলানা মাহমুদুল্লাহ হাসান দেওবন্দি, মাওলানা আতাউল্লাহ বুখারী, মাওলানা গোলাম হোসেন, এছাড়া হাজার হাজার আলেমগণ উত্তরপ্রদেশে ব্রিটিশদের বিরুদ্ধে সিপাহীর বিদ্রোহ শুরু করেন। আর সে বিদ্রোহতে ছাপ্পান্ন হাজার আলেমগণ রক্তাক্ত হয়ে ব্রিটিশদের অস্ত্র শস্ত্র ছিনিয়ে নেয়। ব্রিটিশ প্রশাসন ঘোষণা করলো যে যাদের মুখে দাড়ি, পরনে লম্বা জামা, মাথায় টুপি, তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দাও। আর তারা দুই এক সপ্তাহের মধ্যে প্রায় দুই লক্ষের অধিক মুসলমানদেরকে নিহত করেছিলেন। শুধু তাই নয়, তারা আঠারোশো চৌষট্টি থেকে নিয়ে আঠারোশো সাতষট্টি পর্যন্ত চোদ্দ হাজার আলেমদেরকে তারা ফাঁসিতে ঝুলিয়েছিল। দিল্লি থেকে নিয়ে পাকিস্তানে খাইবার পর্যন্ত এমন কোনো বৃক্ষ ছিল না যে আলেমদেরকে ফাঁসি দেওয়া হয়নি।
তার কয়েক বছর পর দেখা গেল ভারতবর্ষতে আলেমদের সংখ্যা আর বেশি নয়। তখন মাওলানা হোসেন আহমেদ মাদানী বক্তব্য দিলেন যে তার ব্রিটিশদের অধীনে চাকরি করা এবং তাদের তাদেরকে সহযোগিতা করা হারাম। তখন ব্রিটিশ প্রশাসন তাকে গুলি করার অর্ডার করলো। তার কয়েক বছর পর একটি সমাবেশ দেখা গেল প্রকাশ্যে। সে সমাবেশে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সমস্ত জাতি, ধর্ম, বর্ণ প্রায় কয়েক লাখ একত্রিত হয়েছিল। তারা ভেবেছিল মাওলানা হোসেন সাহেব মাদানী আসবে না, কারণ তাকে গুলি করার অর্ডার করা হয়েছে। মাওলানা তিনি তিনি নিজের কথা বা পরিবারের কথা না ভেবে তিনি সমাবেশ শুরু হওয়ার পূর্বে তিনি কবিতা বলতে বলতে চলে আসলেন যে লিয়ে হে ফিরতি বুলবুল চাক মে শহীদ কি নাজ তুরবত কাহা है, अंग्रेजों का खिताब कर फरमाया खिलौना समझकर मुझे बर्बाद न करना, हमें भी किसी ने बना हुई है। তিনি কবিতা পড়তে পড়তে মঞ্চে উঠে ব্রিটিশদের বিরুদ্ধে বক্তব্য দিতে লাগলেন। তার কয়েক ঘন্টা পর ব্রিটিশের সৈন্যরা চতুর্দিক থেকে গুলি চালাতে লাগলো। আর আল্লাহর দয়াতে হোসেন সাহেব মাদানীকে একটা গুলি স্পর্শ করতে পারেনি। তাকে পরবর্তীকালে আঠারো উনিশশো ষোলো খ্রিস্টাব্দে পাঞ্জাবে বালাকোটে তাকে বন্দি করে আর ভারতের ইতিহাস সেখানে তাকে সমাপ্ত করে দেয়। He is the real hero of independent country. তেমনি আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে উত্তরপ্রদেশে দারুল উলুম দেওবন্দি যে মাদ্রাসাটি মাওলানা কাসেম সাহেব প্রতিষ্ঠা করেছিল, শুধু সেটি ধর্মীয় জন্য প্রতিষ্ঠা করা হয়নি, সেটি ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের একটি বুদ্ধিবৃত্তি হিসাবে বা ভান্ডার হিসাবে কাজ করেছিল। আর সেখানে অনেক অনেক আন্দোলন উত্তোলন হয়েছিল বা গড়ে উঠেছিল। তেমন তেমনই তেমনই সাদেকপুর, যা বর্তমানে পাটনা নামে পরিচিত, যা বর্তমানে পাটনা নামে পরিচিত, সেখানে হাজার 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 আলেমদেরকে সারা তারা নিহত করেছিল। শুধু তাদেরকে নিহত করেনি, তাদেরকে শারীরিক ও মানসিক শারীরিক ও শারীরিক ও মানসিক তাদের।